হ্যালো বন্ধুরা, সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। প্রকৃতির কাছে চলে আসলাম শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার লঞ্চঘাটে। আমার সামনে ক্যামেরায় দেখতে পাচ্ছেন একটি লঞ্চ ঢাকা নারায়ণগঞ্জ থেকে ছেড়ে এসে নড়িয়া ঘাটে এসে পৌঁছাবে। ইতিমধ্যে চলে আসছে, আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে ঘাটে নোঙর করবে। অনেক যাত্রী আছে লঞ্চটিতে, সকলেই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি একটু জুম করে দেখাই। ওই দেখেন নড়িয়া ঘাট দেখা যাচ্ছে। আমি প্রথমবারের মধ্যে এখানে আসলাম, দেখে অনেক ভালো লাগলো। আসলে আমি যেখানে যাই, বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীকে আমার টানে, ভালো লাগে নদীর কাছে আসতে। দেখেন সকল মানুষজন যারা যাত্রী আছে তারা প্রস্তুতি নিচ্ছে। লঞ্চ নোঙর করার সাথে সাথে নেমে যাবে, কেননা লঞ্চ এখানে বেশি সময় থাকবে না। মানুষ নেমে যাওয়ার পরে যারা নতুন যাত্রী আছে তারা লঞ্চটিতে উঠবে, ওঠার পরে লঞ্চটি আবার ছেড়ে দেবে। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আর এরকম ভিডিও যারা দেখতে চান তারা আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তার অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি নোঙর করবে, হয়তো আর 1-2 মিনিটের ভিতরেই লঞ্চটি তার গতি থামিয়ে দিয়েছে। সকল মানুষ প্রস্তুতি নিচ্ছে নামার জন্য। লঞ্চ নোঙর করার জন্য যে সার্ভিসম্যান সেও রেডি। সে তার রশিটি নিয়ে এখনই ঘাটে থাকা ব্যক্তির কাছে চলে দেবে। ওই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন হাতে সে দেওয়ার চেষ্টা করছে। ওই যে দিয়ে দিয়েছে। এখন লঞ্চটি ঘাটের বাঁধার স্থানে বেঁধে ফেলবে যাতে সরে না যায়। লঞ্চটা এখন।